প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ujantv সংবাদে স্বাগতম। সংবাদ উপস্থাপনায় আছি উজান টিভির সিইও হাসান। আপনারা দেখছেন মঙ্গল গ্রহ থেকে প্রচারিত বিশ্বের একমাত্র নন স্যাটেলাইটভুক্ত মিসাইল বহনকারী, বাস প্রদানকারী, বোমা বহনকারী প্রথম পারমাণবিক চ্যানেল ujantv। শিরোনাম শেষে ফিরছি বিস্তারিত সংবাদে। শিক্ষা ব্যবস্থায় ১৩৮টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান ১১২। দুর্নীতিতে ১৮০টি দেশের মধ্যে বাংলাদেশ দশম। বিশ্বে বসবাসের অযোগ্য শহরের তালিকায় ঢাকা দ্বিতীয় অবস্থানে রয়েছে। স্বাস্থ্যসেবায় ১০০টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান ৯৩। গণমাধ্যমের স্বাধীনতা সূচকে এক ধাপ পিছিয়ে বাংলাদেশের অবস্থান ১৮০টি দেশের মধ্যে ১৬৩। সবচেয়ে সুখী দেশের তালিকায় ১৪৩টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান ১২৯তম। এই যে এত এত অর্জনের পরেও চারুকলার কলা বিজ্ঞানী বোকাচন্দ্ররা ৯,০০০ লিটার রং ব্যবহার করে ১৪ কিলোমিটার রাস্তায় আলপনা এঁকে বিশ্ব রেকর্ড করতে চায়। অথচ কৃষি প্রধান দেশে কৃষকরা ন্যায্য মূল্য পায় না, শ্রমিকরা পায় না উপযুক্ত বেতন। এজন্যই হয়তো বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন বলেছিলেন, খেতে খেতে পুইরা মরিরে ভাই, পাছায় জোটে না তেনা, বউয়ের পয়সা বিকায় তবু ছেইলা পায় না দানা। টিকে সেলিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শিক্ষার মানে ১৩৮টি দেশের মধ্যে বাংলাদেশ ১১২তম। দীর্ঘদিন ধরে এ তথ্যটি প্রচার হলেও এ ব্যাপারে নির্ভরযোগ্য তেমন কোনো তথ্য পাওয়া যায়নি। তবে জার্মান ভিত্তিক সংবাদ মাধ্যম ডয়চে ভেলের বাংলা সংস্করণে ২০২২ সালে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের অবস্থান সবার নিচে শিরোনামে প্রকাশিত একটি প্রতিবেদন খুঁজে পাওয়া যায়। সেখানে বলা হয়, শিক্ষার তিনটি বৈশ্বিক সূচকে বাংলাদেশের অবস্থান বৈশ্বিক জ্ঞান সূচকে ১৫৪টি দেশের মধ্যে ১২০তম, বৈশ্বিক উদ্ভাবন সূচকে ১৩২টি দেশের মধ্যে ১১৬তম এবং গ্লোবাল ট্যালেন্ট কম্পিটিটিভনেস ইন্ডেক্সে ১৩৪টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান ১২৩তম। তবে ইউনেস্কো বাংলাদেশকে জিডিপির ৬% শিক্ষা খাতে ব্যয়ের সুপারিশ করে, যা ২০২২ সালে বৈশ্বিক জ্ঞান সূচকে বাংলাদেশের অবস্থান ১৩৮টি দেশের মধ্যে ১১২তম। দুর্নীতির সূচকেও বাংলাদেশের অবনতি হয়েছে। ১৮০টি দুর্নীতিগ্রস্ত দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান ১২তম। টিআই এর প্রতিবেদনে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বাংলাদেশ শুধু আফগানিস্তানের চেয়ে ভালো অবস্থানে রয়েছে। ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা সহ অন্যান্য দেশগুলোর তালিকায় বাংলাদেশে দুর্নীতির হার বেশি। কোটি মানুষের জাদুর শহর ঢাকাও বিশ্বের বসবাসের অযোগ্য শহরের তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছে। চিকিৎসা সেবার দিক থেকে বিশ্বের শীর্ষ ১০০টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান ৯৩তম। গণমাধ্যমের স্বাধীনতা ও সুখী দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান যথাক্রমে ১৮০টি দেশের মধ্যে ১৬৩তম এবং ১৪৩টি দেশের মধ্যে ১২৯তম। যাদের এত এত অর্জন রয়েছে তারা আবার রাস্তায় রং করে আরেকটি বিশ্ব রেকর্ড গড়তে চায়। যাদের শহরে বাসে রং থাকার কথা তাদের রং রাস্তায় করা থাকে। যাদের কৃষক শ্রমিকদের ন্যায্য মূল্য পাওয়ার কথা তাদের দালালরা আঙ্গুল ফুলে কলাগাছ হয়ে যায়, যেন পরনের কাপড় খুলে মাথায় পাগড়ি বাঁধা। এর বেশি কিছু বললে গণমাধ্যমের স্বাধীনতায় ১৮০টি দেশের মধ্যে ১৬৩ থেকে ১৬৪তে উঠে যাবে। তাই আপনাদের দায়িত্ব শুধু শেয়ার দেওয়া। টিক্কা সেলিম, ujantv।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের সংবাদ। আমাদের সংবাদটি শেয়ার করে পাশে থাকবেন। আমাদের পরবর্তী সংবাদ দেখতে ujantv Facebook page follow করে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।